কাঁকড়া বুড়ি তাকুড় তাকুড় তাকা, যাচ্ছে সে আল ঢাকা, থাকে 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 হুক্কা হুয়া ডাকে, চাঁদপুরের কাঁকড়া বুড়ি কামড়েছে তার নাকে। ফড়িংবাবুর বিয়ে, ফড়িংবাবুর বিয়ে, টিকটিকিতে ঢোলক বাজায়, ধনুচি মাথায় দিয়ে, বেয়ারা হলো তেলা পোকা পালকি কাঁধে নিয়ে। মাসি গো মাসি, মাসি গো মাসি, পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে সিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বকের ডিম। খোকন খোকন করে মায়, খোকন খোকন করে মায়, খোকন গেল কাদের নায়, 7 টাকাকে দাঁড় বায়, খোকন রে তুই ঘরে আয়। খোকা ঘুমালো পাড়া জুড়ালো, খোকা ঘুমালো পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে। রায়চরণের খুড়ি, রায়চরণের খুড়ি, 60 বছরের বুড়ি, আমরা তলায় বসে চিবায় ফুট কড়াই আর মুড়ি, ফোকলা দাঁতে হেসেই খুন, গায়ে দিলে সুরসুরি। ওরে বাবা, ওখানে কে রে? আমি খোকা, মাথায় কি রে আমের ঝাঁকা, খাসনে কেন দাঁতে পোকা, বিলুসনে কেন ওরে বাবা। আয় রে আয় চাঁদ মামা, আয় আয় চাঁদ মামা, টি দিয়ে যা, চাঁদের কপালে চাঁদটি দিয়ে যা, মাছ কুটলে মুড়ো দেব, ধান ভাঙলে কুড়ো দেব, কালো গরুর দুধ দেব, দুধ খাবার বাটি দেব, চাঁদের কপালে চাঁদটি দিয়ে যা। আমার ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও নতুন নতুন মজার মজার ছড়ার ভিডিও পেতে।